ন্যাজাটের নাবালিকাকে ধর্ষণের অভিযোগ, প্রাণনাশের হুমকি দিয়ে লাগাতার ধর্ষণ, অভিযোগ প্রতিবেশী এক ব্যক্তির বিরুদ্ধে। ফাঁকা বাড়ির সুযোগে দিনের পর দিন ধর্ষণ, ন্যাজাট থানা লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত প্রতিবেশীকে। আজ এই অভিযুক্তকে আদালতে তোলা হবে। ন্যাজাটে সেখানে নাবালিকাকে ধর্ষণের অভিযোগ, প্রাণনাশের পর্যন্ত হুমকি দেওয়া হয়, সেই হুমকি দেখিয়ে লাগাতার সেই নাবালিকাকে ধর্ষণ করা হয়েছে, এমনটাই অভিযোগ সামনে আসছে। আর এই অভিযোগ হচ্ছে প্রতিবেশী এক ব্যক্তির বিরুদ্ধে। ফাঁকা বাড়ির সুযোগে দিনের পর দিন ধর্ষণ করা হয়েছে সেই নাবালিকাকে। ন্যাজাট থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় এবং সেই অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা হয়েছে প্রতিবেশীকে। নির্যাতিতার আত্মীয় কি জানিয়েছে শোনাবো।
স্নান করতে গেছিল, স্নান করে চলে আসবে, আর ওই টাইম ওই ছেলেটা এখন গিয়ে ওকে দরজা খুলে, মানে একটা মহিলা আসছিল ওই পাশের বাড়ি, আসার পর দেখেন আওয়াজ হচ্ছে, বাচ্চাটা চেঁচারি করছে। তা ও মহিলাটা ভয়তে আবার গিয়ে পাশে আর একটা মহিলাকে ডেকে নিয়ে আসার পরে এসে দরজা খুললো, দেখে না ওই মিজান বলে সে ওই ছেলেটা ও ধর্ষণ, ও গার উপরে শরীরের উপরে এরকম ধর্ষণ করে এবারে। এখন মহিলা দুটো ধরতে পারে না। মেয়েটা যখন আমার বাড়িতে যায়, মেয়েটা যাওয়ার পরে বললাম, জিজ্ঞেস করলাম, তা ও বলেছে যে এই মুখ চেপেছিল, এইসব ছিঁড়ে দিয়েছে, এইসব কাপড় চোপড় ছিঁড়ে দিয়ে। আমরা ন্যায় সুবিচার পাই, চাই, নিজ বিচারটা যেন আমরা পাই।
ফাঁকা বাড়ির সুযোগে দিনের পর দিন ধর্ষণ করা হয় এবং এখানেও সেই হুমকি, সেই ধমকি এবং সেই হুমকি দিয়ে লাগাতার দিনের পর দিন অত্যাচার করা হয়েছে নাবালিকার সঙ্গে, এমনটা কিন্তু অভিযোগ সামনে আসছে। যেখানে আমরা দেখলাম কসবাতে এত বড় ঘটনা ঘটে গেল কসবা ল কলেজে, তার মাঝে আবারও ঠিক এই খবর, প্রাণনাশের হুমকিতে লাগাতার ধর্ষণ। অর্ণব রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি। অর্ণব, প্রাণনাশের হুমকিতে লাগাতার ধর্ষণ, বাড়ি ফাঁকা, কারণ তার বাড়ির লোককে কেউ থাকতো না, কিভাবে এই ঘটনা ঘটলো বা এ সম্পর্কে কেউ কি কোনো রকম জানতে পারেনি?
সন্দেশখালীর ন্যাজাট থানা এলাকায় এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগে প্রতিবেশী এক ব্যক্তিকে গ্রেপ্তার করলো। এই অভিযুক্তকে না তার বান্ধবীর মেয়ে, তার যে বান্ধবী সে তার এই যে অভিযুক্তর মেয়ে, তার বান্ধবীকে লাগাতার ধর্ষণ করত। এই যে নাবালিকার বাবা মা কর্মসূত্রে থাকেন তামিলনাড়ুতে, তার বাড়ি ফাঁকা থাকার সুযোগে প্রতিবেশী ওই ব্যক্তি তার বাড়িতে ঢুকতো, লাগাতার তাকে ধর্ষণ করতো। সেই ধর্ষণের কথা তাকে কাউকে জানালে তাকে প্রাণনাশের হুমকি দিত। গত রবিবার ওই নাবালিকা যখন বাড়ি লাগোয়া একটি স্নানাগারে স্নান করছিল, তখন তাকে গিয়ে ধর্ষণ করে। তখন ওই নাবালিকা চিৎকার করলে প্রতিবেশীরা ছুটে আসে, সঙ্গে সঙ্গে অভিযুক্ত ওই ব্যক্তি পালিয়ে যায়। তারপর ওই নাবালিকা ঘটনার কথা পরিবারের লোকেদের জানায়। তারপর পরিবারের লোকেরা সোমবার একেবারে সাত সকালে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ দায়ের করার পরে সোমবার বিকেলে কিন্তু অভিযুক্তকে গ্রেপ্তার করেছেন এয়ার থানার পুলিশ। তার বিরুদ্ধে আইনি মামলা, তার বিরুদ্ধে যে পক্সো আইন, সেই পক্সো আইনি মামলা রুজু করে তাকে আজ 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বসিরহাট আদালতে তুলবে ন্যাজাট থানার পুলিশ। তাকে নিজেদের হেফাজতে নিয়ে তদন্ত করতে চাইছে পুলিশ। এই ঘটনার সঙ্গে কিভাবে সে ঘটনা মানে ঘটাতো, কিভাবে তার বাড়িতে যেত, কতবার তাকে ধর্ষণ করেছে, সে পূর্ণাঙ্গ ঘটনা কিন্তু তদন্ত করতে চায় ন্যাজাট থানার পুলিশ। তার পাশাপাশি এই যে নাবালিকা কিন্তু বসিরহাট জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, তার মানে চিকিৎসা চলছে। যেহেতু সে মাইনর, যেহেতু সে নাবালিকা, তাকে লাগাতার তাকে ধর্ষণ করতো, একদম পুরো তার এখন একটা ব্যক্তি, প্রায় বছর 55-এর একটা ব্যক্তি। সেই ঘটনা নিয়ে ইতিমধ্যে কিন্তু সাংবাদিক বৈঠক করেছেন বসিরহাটের যে জোনাল এসপি দুর্বার ব্যানার্জি। তিনি পরিষ্কারভাবে জানিয়েছেন যাবতীয় যা আইনি পদক্ষেপ গ্রহণ করা, সেক্ষেত্রে কিন্তু আইনি পদক্ষেপ।
আইনি পদক্ষেপ নেওয়া হবে এমনটাই বলা হচ্ছে, কিন্তু বারবার এ রাজ্যের বুকে একই ঘটনা ঘটছে। অত্যন্ত নিন্দাজনক, লজ্জাজনক এই ঘটনা। আপনাদেরকে একবার শোনাতে চাইবো যে দুর্বার ব্যানার্জি অর্থাৎ অ্যাডিশনাল জোনাল এসপি বসিরহাটে, তিনি কি জানিয়েছেন শুনুন আপনারা।
গতকাল ন্যাজাট থানায় একটি মাইনর রেপের কমপ্লেন আমাদের কাছে আসে, আমরা এফআইআর করি। এফআইআর করার পর আমাদের একটা টিম তৈরি হয়, একাধিক টিম তৈরি হয়। আমরা প্রপার সেকশনে কেসটা এফআইআর করেছি। আফটার that আমরা এই কেসে যে অ্যাকিউজড আছে, অ্যাকিউজডকে আজকে আমরা অ্যারেস্ট করেছি। আমাদের কাছে যে অভিযোগ এসছে, সেই অভিযোগের ভিত্তিতে আমরা তার জন্য যে যে বিএনএস এবং স্পেশাল পক্সো কেসের যে সেকশন লাগানোর কথা, সেই অ্যাকশন মানে সেকশনে আমরা কেস স্টার্ট করেছি এবং আমাদের Investigation সেই সেই অনুযায়ী চলবে। পরবর্তীকালে এভিডেন্স এবং সাক্ষীর উপর বেস করে কেসের চার্জশিট হবে।
অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে, পরবর্তীকালে সমস্ত এভিডেন্সের ভিত্তিতে তার উপর ঠিক তার কি কি শাস্তি দেওয়া হয় সেটাও কিন্তু এই মুহূর্তে দেখার বিষয়। তবে এই নিয়ে রাজনৈতিক মহলে কি প্রতিক্রিয়া, কি বলেছেন তৃণমূল নেতৃত্ব এবং বিজেপি নেতৃত্ব, শোনাবো এক এক করে।
গ্রাম জিউলিতলা, পোস্ট আগারহাটি, ন্যাজাট থানার অন্তর্ভুক্ত। অভিযুক্ত মিজান শেখ দীর্ঘদিন ধরে মেয়ের বান্ধবী ১৩ বছরের নাবালিকার সঙ্গে এক কুৎসিত নারকীয় কাজ করে যাচ্ছিলেন। ওই নাবালিকা বাচ্চাটির সঙ্গে যে নারকীয় ঘটনাটি ঘটিয়েছে তার তীব্র প্রতিবাদ জানাই আমি। ছেলেটি এবং ওর পরিবার কোনো রাজনৈতিক দল করে না, কিন্তু আইএসএফ সমর্থিত পরিবার। প্রশাসনের তরফ থেকে সম্পূর্ণ সহযোগিতা করছে এবং নাবালিকা পরিবারের পাশে আছে।
একজন মহিলা মুখ্যমন্ত্রীর রাজত্বে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি নিরাপত্তাহীন বাংলার মহিলারাই। লক্ষ্মীর ভাণ্ডারের গাজর ঝুলিয়ে ভোট বৈতরণী পার করা যায়, কিন্তু বাংলার নারীদের প্রকৃত সুরক্ষা দিতে ব্যর্থ তৃণমূলের সরকার। প্রতিদিন যে নারকীয় ঘটনার খবর সামনে আসছে, তার জন্য পদত্যাগ করা উচিত পুলিশ মন্ত্রী ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।